দেখবেন আজকের পত্রিকা থেকে সাধারণ জ্ঞান, 16 ফেব্রুয়ারি 2025। আজকে 1 নম্বরে ছিল আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় 15 ফেব্রুয়ারি 2025 সালে মৃত্যুবরণ করেন। বিপিডিবি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার হচ্ছেন হীরালাল সেন। জাগো বহি জাগো বাহে তিস্তা বাঁচাই, এটি হলো তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠনের আলোচিত কর্মসূচি। মিয়ানমারের জান্তা প্রধানের নাম মিন অং হ্লাইং। মিউনিখে 61তম নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি হলেন অধ্যাপক আলী রিয়াজ। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম হচ্ছে জাতীয় স্টেডিয়াম, ঢাকা। বৈশ্বিক রিয়েল এস্টেট পরামর্শক সংস্থা হল নাইট ফ্রাঙ্ক। বিবিএস এর তথ্যমতে দেশে স্থায়ী অর্থনৈতিক প্রতিষ্ঠানের সংখ্যা 62,44,214টি। তো এই ছিল আজকের কিছু সাধারণ জ্ঞান। এছাড়াও কিছু অতিরিক্ত সাধারণ জ্ঞান দেখাচ্ছি। সরকারের পক্ষ থেকে মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করেন কোন সংস্থা? উত্তর বাংলাদেশ ব্যাংক। বর্তমানে প্রতি অর্থবছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? তো দুইবার। World Government Summit 2025 কোথায় আয়োজিত হয়? তো সংযুক্ত আরব আমিরাত। বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা এর সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস মহাকাব্যত্রয়ী কে রচনা করেছেন? উত্তর নবীনচন্দ্র সেন। মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? তো রাজশাহী বিশ্ববিদ্যালয়। ইউরোপ জুড়ে সপ্তবর্ষী যুদ্ধ কখন হয়েছিল? তো 1756 থেকে 1763 সাল পর্যন্ত। আলাস্কা কোন দেশের রাজ্য? উত্তর যুক্তরাষ্ট্র। ঘুমধুম ইউনিয়ন দেশের কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবান। ডক্টর জিভাগো উপন্যাসটির রচয়িতা কে? উত্তর বরিস পাস্তেরনাক। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমার ফ্রি কোর্স চলমান রয়েছে, সেটিও প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন, যে জব প্রিপারেশন। তো আশা করি আপনাদের উপকার হবে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জবের প্রস্তুতির জন্য। ধন্যবাদ সবাইকে।